আমি ওই এলাকায় মনে হয় একটা বক্তব্য দিয়েছিলাম তাহিরি সম্পর্কে, এই ভণ্ডর ব্যাপারে কথা বলেছিলাম। আমার মোবাইলে প্রতিদিন 10 থেকে 15টা ফোন আসে, আমাকে বিভিন্নভাবে হুমকি দেয়। আমি স্পষ্ট ভাষায় কথা বলে দিতে চাই, ও মুসলমান, আমরা তো এমন বীরের জাতি, আমরা খালেদ বিন ওয়ালিদের মতো তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা নবীর সাহাবীদের উত্তরসূরি, তাবিঈনদের উত্তরসূরি, তবে তাবিঈনদের উত্তরসূরি। আমরা কোনোদিন ভয় করি না। আমরা সবাই মিলে কি একজন ইমাম আবু হানিফা হতে পারি না? আমরা সবাই মিলে কি একজন ইমাম শাফি হতে পারি না? আমরা সবাই মিলে কি একজন ইমাম আহমদ ইবনে হাম্বল হতে পারি না? আমরা সবাই মিলে কি ইমাম মালিক হতে পারি না? এইভাবে একের পর এক ভাষণ দেওয়া শুরু করলো। এবার সবাই যখন বক্তৃতা দেওয়া শুরু করে দিয়েছে, সকলের বক্তব্য শেষ হয়ে গেল। এবার আমাদের বাংলাদেশের ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি, উনি ছিলেন এই সভার সভাপতি। উনি শেষে বক্তব্য দিবেন। এমন সময় ডাক দেয়া বললেন, আজকে আমি খুবই খুশি, খুবই আনন্দিত, আলহামদুলিল্লাহ। বর্ণনা করেছেন, উনার কাছে কে বর্ণনা করেছেন, উনার কাছে কে বর্ণনা করেছেন, এর পরবর্তী রাউি কে, এর পরবর্তী রাউি কে, এইভাবে বর্ণনা করতে করতে আজ থেকে 1400 বৎসর পূর্বে আপনার আমার পয়গম্বর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সেই পয়গম্বর পর্যন্ত যেতে হবে। ও মুসলমান, এবার যখন ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি সম্বোধন করে বললেন, এবার কে আছেন, একটা 50টা হাদিস সনদ সহ বর্ণনা করুন। একজনও দাঁড়াতে পারেন নাই। এবার বললেন, কে আছেন, 30টা হাদিস সনদ সহ বর্ণনা করুন, কিন্তু কেউ দাঁড়াতে পারেন নাই। এমন সময় সম্বোধন করে বললেন, কে আছেন, 20টা হাদিস সনদ সহ বর্ণনা করুন, কিন্তু কেউ দাঁড়াতে পারে নাই। এরপরে বললেন, এবার কে আছেন, 10টা হাদিস সনদ সহ বর্ণনা করুন, কিন্তু কেউ দাঁড়াতে পারে নাই। শেষ পর্যন্ত ডাক দিয়া বললেন, কে আছেন, 5টা হাদিস সনদ সহ বর্ণনা করুন, কিন্তু কেউ দাঁড়াতে পারেন নাই। এবার ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি এবার বললেন, বাদশাহ, এরাই ইমাম আবু হানিফা, এরা ইমাম শাফি, এরা ইমাম আহমদ ইবনে হাম্বল হতে চায়, এরা কেমন? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি উনার মুসনাদে আহমদের মধ্যে বলেন, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, আমার সিনার মধ্যে আল্লাহ 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 3 লক্ষ নয়, 10 লক্ষ হাদিস রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন ইমাম আহমদ ইবনে হাম্বল, যাদের সিনার মধ্যে 10 লক্ষ হাদিস মুখস্থ আছে সনদ সহ। কিন্তু তুমি কেমন যে বলো সহি হাদিস সহি হাদিস, তুমি কি জানো? এই সময় ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি এবার বললেন, বাদশাহ, যেমন ভাবে লক্ষ লক্ষ ছাগল একদিকে থাকলে আর একটা গরু যদি একদিকে তাকে হাল বাওয়া সম্ভব হবে না, ঠিক তদ্রূপ ইমাম শাফির সমান হওয়া, ইমাম আহমদ ইবনে হাম্বলের সমান হওয়া, ইমাম মালিকের সমান হওয়া, ইমাম আবু হানিফার সমান হওয়া, এমনভাবে যেমনভাবে গরু আর ছাগল দিয়ে হাল বাওয়া সমান সম্ভব নয়, ঠিক তদ্রূপ এই দুনিয়ার সকল আলিমদেরকে একত্রিত কইরা একজন ইমাম আবু হানিফা হওয়া সম্ভব নয়, একজন ইমাম শাফি হওয়াও সম্ভব নয়, একজন ইমাম আহমদ ইবনে হাম্বল হওয়াও সম্ভব নয়। ও মুসলমান, এমন ভাবে সম্বোধন করে বললেন, একজন ইমাম মালিক হওয়াও সম্ভব নয়। কথা বলুন ঠিক কিনা? এখন আমাদের সমাজে যারা বলে সহি হাদিস, সহি হাদিস, তুমি সহি হাদিস কোন গুড়ার ডিম বোঝো? সহি হাদিস বলতে কি বোঝানো হয়? আমার আপনার পয়গম্বরের কথা আপনারা বলেন একটা সহি আর একটা মিথ্যা, এরকম কিছু আসেনি? এরকম কিছু নাই। হাদিসের মানদণ্ড বর্ণনা করতে গিয়া রাউিরা যারা বর্ণনা করেছেন তাদের মেধার উপর নির্ভর কইরা এবার হাদিসকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে: সহি হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস। ও মুসলমান, যার মেধা সবচেয়ে বেশি ভালো তাকে বলা হয়েছে, তার বর্ণনাকারী তাকে বলা হয়েছে সহি হাদিস। যার মেধা একটু দুর্বল, মধ্যম পন্থার, যিনি বর্ণনা করেছেন রাউি, উনার হাদিসকে বলা হয়েছে হাসান হাদিস। আর যিনি এর চেয়ে একটু কম তিন নম্বর স্তরে, উনার বর্ণনাকারী, এই হাদিস বর্ণনাকারী যিনি, উনি যেহেতু তিন নম্বর স্তরে, এই জন্য ওনাকে বলা হয়েছে জয়ীফ, মানে উনি বর্ণনাকারী জয়ীফ। এর অর্থ এখন এই কথা নয় আল্লাহর রসুলের এই হাদিস সহি আর এই কথা সহি নয়, এরকম বিষয়টা নয়। আমাদের সমাজের কিছু মানুষ এই বিষয়টা না বোঝার কারণে অ মুসলমান, সহি হাদিস থাকলে আমল করব আর সহি হাদিস থাকলে আমল করব না। কিন্তু একটাই বিষয় হলো, সহি হাদিস দ্বারা দলিল প্রমাণ করা যায়, কিন্তু জয়ীফ হাদিস দ্বারা আমল করা যায়। কথা বলুন ঠিক কিনা? এই যে সামনে শবে বরাত আসতেছে, এই কিছু মানুষ বুখারি বুখারি যারা বলে, এরা চায় এই যে ওরা অস্বীকার করে শবে বরাত নাই, অথচ আল্লাহর পয়গম্বরের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন নিসফে শাবান, কোরআনের ভাষায় লাইলাতুল মুবারাকা। ও মুসলমান, এরা তো আবার ফিতনা ছড়াইয়া দিবে, রমজান আসার পরে বলবে 8 রাকাত তারাবি, অথচ আল্লাহর পয়গম্বরের সাহাবীগণ 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন। তারা তো এক পর্যায়ে বলবে তারাবি বলতে নাই। তারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস বর্ণনা করেন, আম্মাজান আয়েশা রমজান মাসে দেখেছেন আল্লাহর পয়গম্বর তাহাজ্জুদের নামাজ পড়েছেন, রমজানের বাহিরেও আল্লাহর পয়গম্বর তাহাজ্জুদের নামাজ পড়তেন। এই যে 8 রাকাত পড়তেন, এটা নিয়ে তারা এবার রমজানের মধ্যে নিয়ে যায়। এবার বলে, ও মুসলমান, যেই নামাজ রমজানের আগে জোহরের নামাজ জোহরের নামাজও থাকে, আসরের নামাজ আসরের নামাজই থাকে, মাগরিবের নামাজ মাগরিবের নামাজই থাকে, আর এইটা এবার রমজানে যাওয়ার পরে তাহাজ্জুদের নামাজ যদি তারাবির নামাজ হয়ে যায়, এটা কি কখনো সঠিক হয়?
আসেন, না না এদিকে আসেন। দেখেন আমার ভাইয়েরা, এই যে এরা হলো বাড়াবাড়ি করেনেওয়ালা। আমি এই বিষয়ে ইনশাল্লাহ পরবর্তীতে কথা বলবো। তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, এই ব্যাপারে বিস্তারিত। 8 রাকাতের কোনো নামাজই নাই। তারাবির নামাজ 20 রাকাত নবীর সাহাবীরা আদায় করেছে। এটার ধারাবাহিক একটা ইতিহাস আছে, বলবো। আমার ভাইয়েরা দেখেন, কিন্তু আমাদের সমাজের মধ্যে আরেক প্রকার, এরা হচ্ছে বাড়াবাড়ি করে। এরা কিন্তু সারাসারি করে আর এরা কিন্তু বাড়াবাড়ি করে। অথচ যারা বাড়াবাড়ি করবে এরাও জাহান্নামে যাবে, যারা সারাসারি করবে এরাও জাহান্নামে যাবে। ও মুসলমান, আমি তোমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যারা বাড়াবাড়ি করে এরা কোরআন, নবীর কোরআনের মধ্যে বাড়াইয়া দেয়, নবীর সুন্নাহ হাদিসের মধ্যে বাড়াইয়া দেয়। আর যারা ছাড়াছাড়ি করে এরা এবার নবীর কোরআনকে, কোরআনের আয়াতকে অস্বীকার করে, রাসূলের হাদিসকে অস্বীকার করে। যারা বাড়াবাড়ি করে এরা কারা? যারা বাড়াবাড়ি করে, এই যে সামনে শবে বরাত আসতেছে, মাজারগুলা ভালো করে সাজাইয়া দিবে, বিভিন্ন ধরনের ফুল লাগাইয়া দিবে, বিভিন্ন ধরনের এই কত ধরনের গান বাজনার আইটেম করে ফেলবে। ও মুসলমান, এরা হচ্ছে সমাজের মধ্যে বাড়াবাড়ি করে। এই ভণ্ডগুলা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য একের পর এক ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে একটা বিষয় বলে দিতে চাই, কিছুদিন আগে আমি ওই এলাকায় মনে হয় একটা বক্তব্য দিয়েছিলাম, তাহিরি সম্পর্কে, এই ভণ্ডর ব্যাপারে কথা বলেছিলাম। আমার মোবাইলে প্রতিদিন 10 থেকে 15টা ফোন আসে, আমাকে বিভিন্নভাবে হুমকি দেয়। আমি স্পষ্ট ভাষায় কথা বলে দিতে চাই, ও মুসলমান, আমরা তো এমন বীরের জাতি, আমরা খালেদ বিন ওয়ালিদের মতো, তারেক বিন জিহাদের উত্তরসূরি, আমরা সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা নবীর সাহাবীদের উত্তরসূরি, তাবিঈনদের উত্তরসূরি, তবে তাবিঈনদের উত্তরসূরি। আমরা কোনোদিন ভয় করি না। ও মুসলমান, সবসময় শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকি। তোমরা আমাদেরকে কোনোভাবেই পয়েন্টটা তত কঠিন হতে হবে, অত কঠিন ভূমিকা রাখতে হবে। ও মুসলমান, আমরা তো জিহাদ নতুন করি নাই। আমার প্রিয় ভাই শহীদ মুজাম্মিল রহমতুল্লাহ আলাইহি এই ভণ্ডদের আঘাতে শহীদ হয়েছেন। ও মুসলমান, আটরশি, দেওয়ানবাগি, এক কথায় ভণ্ড মাজার পূজারী, তাহিরি, এরা সবাই হলেন মুনাফিক। এরা মুসলমানদের সমাজে ঢুইকা মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ঈমানকে ধ্বংস করে দেওয়ার জন্য একের পর এক ষড়যন্ত্র করেছে, বিভিন্ন কৌশল অবলম্বন করেছে। ইসলামের মধ্যে কোনো কমানিও নাই, ইসলামের মধ্যে কোনো বাড়ানিও নাই। আল্লাহর পয়গম্বর যেইভাবে রেখে গিয়েছেন সেইভাবে দিনের দাওয়াত পৌঁছাইয়া দিবে। আমি বলতে চাই, ও এলাকার মুরব্বী ভাইয়েরা, আমি বলতে চাই, এই জায়গায় যারা তাহিরিকে সাপোর্ট করেন, আপনাদের পায়ে হাতে ধরে বলতে চাই, আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনাদের কাছে দিনের দাওয়াতটা পৌঁছাইয়া দেওয়া। আমি এতটুকু বলতে চাই, ও মুসলমান, আজকে যদি এই যেই জায়গার মধ্যে বন্ডগুলো আসতে চায়, এই জায়গার মধ্যে যদি আগুন ধরে, আচ্ছা বলেন, এলাকার মানুষগুলা যাবে না নিবানোর জন্য?
যাবে না? এই এলাকায় যদি কার উপর নির্যাতন হয়, এলাকার মানুষরা মুহূর্তের ভিতরে চলে যাবে। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা কোরআন হাদিস পড়েছি। ও মুসলমান, আমার শায়েখ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি আজকে দুনিয়াতে নাই। আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ও আমার ছাত্ররা, যেখানে যাবেন বাতিল যেমনভাবে হুঙ্কার দিয়ে আসবে, হক তেমনভাবে হুঙ্কার দিয়ে আসতে হবে। এই এলাকা হয়েছে আল্লামা শায়েখ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহি আলাইহির মাটি, এটা হচ্ছে মুসাইদ বায়ুমপুরীর মাটি, এটা হচ্ছে সত্রপুরীর মাটি। এমন মাটির মধ্যে ভণ্ড তাইর আসতে পারে না। তোমরা আমাদেরকে হুমকি দাও, কেন হুমকি দিবা? তোমরা বুঝার চেষ্টা করো, এরা যে কাজগুলা করে, অ মুসলমান, এরাদের কাজের মধ্যে কেমন সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের পরে মানুষদেরকে এবার দাফন করিয়া তারপরে দোয়া করতেন, কিন্তু এই ভণ্ডগুলা জানাজার নামাজের পরেই দোয়া উঠাইয়া দেয়। মাকসুদ হলো যাতে পরবর্তীতে কবরস্থান পর্যন্ত না যেতে পারে, কারণ পরে যদি আরো যায় তাহলে দুই কেরাত সওয়াব পাবেন, একটা নয়, দুইটা নয়, দুইটা অহুত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দান করে দিবেন। ও মুসলমান, আমি আপনাদেরকে সম্বোধন করে বলতে চাই, যেই সমস্ত ভণ্ডরা আমাদের সরলমনা মুসলমানদের ঈমানকে ধ্বংস করার জন্য একের পর এক কৌশল অবলম্বন করতেছে, ও মুসলমান, এটা কিন্তু নতুন নয়। নবীর যুগ থেকে নিয়ে পরবর্তী সময় পর্যন্ত একের পর এক কৌশল অবলম্বন করে মুসলমানদের ঈমানকে নষ্ট করে দেওয়ার জন্য একের পর এক ষড়যন্ত্র চলতেছে। আপনারা সচেতন হন ও মুসলমান, এই এলাকার মধ্যে যাতে বেদাত আবিষ্কার না হতে পারে। ও মুসলমান, যারা বেদাত কাজ করে, আল্লাহর পয়গম্বর বলেন, কাল কিয়ামতের দিন, যেই দিন আল্লাহর পয়গম্বর হাউজে কাউসারের পানি পান করানোর জন্য কাউসারের পাশে চলে যাবেন, এমন সময় এই বেদাতিগুলাও যাবে ওই জায়গার মধ্যে হাউজে কাউসারের পানি পান করার জন্য। এমন সময় আল্লাহ তাআলা রাসূলকে যখন তারা দেখবে, এমন অবস্থায় মিলে যাবে, মিলে যাবে, এমন পরিবেশ হয়ে গেছে। এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা পড়ে যাবে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলবে, আহারে কেন পর্দা পড়লো বুঝতে পারি না। আল্লাহকে জিজ্ঞাসা করবে, এরা না আমার উম্মত, এরা না আমার।
এমন সময় আল্লাহ তাআলা জবাব।